বাংলাদেশের মধ্যে সবার আগে ভিভেজ কে পায় এবং বাংলাদেশে ফ্রি ফায়ার ঠিক কত তারিখে লঞ্চ হয় তাছাড়া বাংলাদেশের সার্ভারটা আসছে ঠিক কতগুলো সার্ভারে আমরা খেলার পরে বা হোয়াইট কিবল কে সবার আগে কে হেডশট মেরেছে বাংলাদেশ থেকে একমাত্র ব্যক্তি এই সকল ফ্যাক্ট গুলো নিয়ে আজকের ভিডিও আসসালামু আলাইকুম এভরিওয়ান কি অবস্থা কেমন আছো হোয়াট ইজ সবাইকে স্বাগত আজকের ভিডিওতে এবং আজকের ভিডিওটা মোটামুটি একটু আলাদা হতে যাচ্ছে একটু ইনফরমেটিভ হয়ে যেতে যাচ্ছে দ্যাট তার আগে গাইজ আমি তোমাদেরকে বলে দিই আজকের ভিডিওতে তোমরা এমন সব দশটা ইনফরমেশন জানতে পারবা যেগুলো তোমাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষই জানো না এবং আমার মনে হয় এজ এ ফ্রি ফায়ার প্লেয়ার এই ব্যাপারগুলো তোমাদের সাথে শেয়ার করা তোমাদেরকে শেখানো আমার দায়িত্ব এবং কর্তব্য দ্যাটস ওয়াই আজকের ভিডিওটা হবে ফ্রি ফায়ারের দশটা অজানা তথ্য নিয়ে ভিডিও যে তথ্যগুলো তোমাদেরকে আর কেউ কখনো বলে নাই তার আগে গাইজ আমরা গতদিন একটা গিভ করেছিলাম এবং বলেছিলাম যে ওই দিন ওই ভিডিওতে যারা কমেন্ট করবা তাদের মধ্য থেকে র্যান্ডমলি একজনকে চুজ করবে এবং চুজ করে তাকে গিভ আওয়ে

এবং ওইখানে অবশ্যই তোমাকে প্রমাণ দিতে হবে যে এই চ্যানেলের মালিক তুমি না হলে কিন্তু অবশ্যই তুমি কি ভাবে পাবো না তুমি চাইলে তোমার কমেন্টের রিপ্লাইতেও তোমার ইউআইডি টা দিয়ে দিতে পারো সেটাও বেস্ট হয় অথবা মেইল করে আমাদেরকে তোমাদের প্রমাণ সহ তোমার প্রমাণ সহ তুমি তোমার ইউআইডি টা পাঠিয়ে দিতে পারো দেরি করো না এখন আমি আমাদের আজকের ভিডিওতে ফেরত আসি এবং আজকের ভিডিওতেও আমাদের এখানে গিভ হবে সো গাইস রেডি থাকো সো ফ্যাক্ট নাম্বার 1 ফ্রি ফায়ার কবে লঞ্চ হয় বাংলাদেশে সো গাইজ তোমরা অনেকেই জানো না ফ্রি ফায়ারের বয়স কিন্তু ছয় বছর পার করে সাত বছর হইতে গেল এবং বাংলাদেশে ফ্রি ফায়ার লঞ্চ হয় আটই ডিসেম্বর দুই সালে এবং এই লঞ্চ হওয়ার কয়েকদিন পরে প্লে স্টোরে গাইজ আমরা সবাই পেয়ে যাই এবং আমরা তখন গেমটা এত কিছু বুঝতাম না জাস্ট নতুন নতুন মোবাইল ছিল পাঁচশো বারো জিবি র্যাম ছিল এবং সেইখানে সরি পাঁচশো বারো এম বি র্যাম ছিল আই এম রিয়েলি সরি ফর দ্য মিস ইনফরমেশন পাঁচশো বারো এম বি র্যাম ছিল এবং সেখানে আমরা ফ্রি ফায়ার ডাউনলোড করে খেলতে যাই ফোন টোন গরম চলেই

অজানা তথ্যটা শেয়ার করার আছে সেটা হচ্ছে যে বাংলাদেশ সার্ভার যে বাংলাদেশ সার্ভারে আমরা এখন বাংলাদেশের খেলতেছি এটা আমাদের খেলা কত নাম্বার সার্ভার এটা কি কিন্তু না উত্তরটা ভুল আমরা বাংলাদেশ প্লেয়াররা এখন পর্যন্ত চারটা সার্ভারে খেলেছি এবং এই চারটা সার্ভারের মধ্যে প্রথম সার্ভার হচ্ছে সিঙ্গাপুর সার্ভার যেই সিঙ্গাপুর সার্ভারে আমরা সবার প্রথমে খেলতাম দুই হাজার সতেরো সালের টাইমে এরপরে আমরা একবার খেল ভিয়েতনাম সার্ভারে তারপরে আমরা খেলি ইন্ডিয়ান সার্ভারে এবং তারপরে এসে বাংলাদেশ সার্ভারে আলাদা হয় এক কথায় সিঙ্গাপুর ভিয়েতনাম ইন্ডিয়া আর বাংলাদেশ এই চারটা সার্ভারে আমরা বাংলাদেশি প্লেয়াররা খেলেছি এখন এইখানে একটা ভিয়েতনাম অথবা ইন্দোনেশিয়ান তোমরা যা যাও না তোমাদের সাথে শেয়ার করি দুই হাজার সতেরো সালে যখন আমি গেমটা ইনস্টল করেছিলাম মোবাইলে যদিও খেলতে পারি নাই পরে তো আমি অন্য গেমে চলে গিয়েছিলাম বহুত পরে পিসিতে ফেরত এসেছি বাট যখন দুই হাজার সতেরো সালে আমরা সিঙ্গাপুর সার্ভারে ছিলাম ওই সময় যখন আমি মোবাইলে গেমটা ইনস্টল করেছিলাম তখন আমরা একটা পিঙ্ক ডায়মন্ড পাইতাম দেখার মাধ্যমে এবং ওই পিঙ্ক ডায়মন্ড খরচ করতে পারতাম আমরা গেমের ভিতরকার জিনিস কেনার জন্য আর যেটা কিনা আমার কাছে মনে হয় প্রি ইতিহাসে ইতিহাসের সর্বপ্রথম ফ্রিতে দেওয়া ডায়মন্ডের ইভেন্ট ছিল এবং ওই টাইমে আমরা প্রত্যেকটা প্লেয়ার অ্যাড দেখে দেখে ডায়মন্ড কামাইতাম ভাই সিরিয়াস কথাবার্তা সিঙ্গাপুর সার্ভারে থাকা গেলে আমরা প্রত্যেকে অ্যাড দেখে দেখে ডায়মন্ড কামাইতাম এন্ড এটা ফ্রি ফায়ার এর আরো মজাদার একটা ইনফরমেশন যেটা তোমাদের মধ্যে অনেকে হয়তো নতুন প্লেয়ার আছো জানো না যারা জানো তারা কমেন্ট করো যে আমরা যখন অ্যাড দেখে ডায়মন্ড কামাইতাম একটা অ্যাড দেখলে ঠিক কতটা ডায়মন্ড দিত এবং

বল ফরকে বাংলাদেশের কোন একটা প্লেয়ার সর্বপ্রথম হেডশট দিয়ে এবং একই সাথে ওয়াইট ট্রবল ফর এর ও বিটুকে যে স্নাইপার কিং সেই স্নাইপার কিং কে এ ডাউন লেন্ডে মারা বাংলাদেশি প্লেয়ারের নাম কি গাইস আজকে এই অজানা তথ্যটা আমি চাই তোমরা সবাই জেনে রাখো বিটুকে কে স্নাইপার দিয়ে হেডশট মার এবং ওয়াইট ট্রবল ফর দা হেডশট হ্যাকার কে হেডশট দিয়ে মেরে ফেলা বাংলাদেশের একমাত্র প্লেয়ার হচ্ছে সি এবং সি পরে আর কাউকে আমি ওই

আরো একটা গল্পে তোমরা কি জানো ফ্রি ফায়ার এর সর্বপ্রথম গান স্কিন কোনটা গাইজ আমার একাউন্টে একটা গান স্কিন আছে যে গান স্কিনটা হচ্ছে লাল কালার এর এবং এই নাম যে দেখতে পুরো লাল রঙের এটা এর সর্বপ্রথম গান স্ক্রিন এটা তোমরা অনেকের জানো না দেখতে খুবই সাধারণ একটা গান স্কিন যেটাতে কোন অ্যাবিলিটিও দেওয়া নাই বাট ফ্রি ফায়ার এ ল হওয়া সর্বপ্রথম গান স্ক্রিন ছিল এই রুবি ইউএমপি গান স্ক্রিন সো যারা জানতা না তারা কমেন্টে জানাও যে তোমাদের কয়জনের কাছে এই ইনফরমেশনটা আজকে গেল এবং কার কার কাছে এই রুবি ইউএমপি গানি স্কিনটা আছে কার কার কাছে নাই ওকে গাইস নেক্সট ইনফরমেশন যেটা আমি চাই তোমরা সবাই জেনে রাখো সেটা হচ্ছে ফ্রি ফায়ারের সর্বপ্রথম কোন ক্যারেক্টার লঞ্চ হয়েছিল ফ্রি ফায়ারে সর্বপ্রথম লঞ্চ হওয়া ক্যারেক্টারের নাম ছিল ডিজে আলোক যে ডিজে আলোকের সম্পর্কে তোমাদের অনেকের এখন ধারণা নাই তোমরা ভুলেই গেছো আলোক কি একটা সময় ছিল যখন মানুষ আলোক জন্য লাইন দিয়ে বসে থাকতো ভাই আর ইন্ডিয়ান মানুষজন ইন্ডিয়ান পোলাপাইন তারা তো হিন্দিতে কথা বলে তারা যখন ভাই মুঝে ডিজে আলোক দিয়ে ডিজে আলোক দিয়ে কমেন্ট করতো তখন ওইটা বাংলাদেশি পোলাপাইন করা শুরু করে এবং ডিজে আলোকের এর সবচেয়ে ফেমাস কমেন্ট হয়ে যায় বাই মুজে ডিজে আলোক দিয়ে দো সো যারা ফ্রি ফায়ার লাভার ছিল তাদের প্রত্যেকের কাছে এই কথাগুলো ইমোশন লাভ এবং তাদের ভালোবাসার একটা কথা ছিল বা ইনফরমেশন ছিল বাট যারা নতুন ফ্রি ফায়ার প্লেয়ার এটা মূলত তোমাদের জন্য ইনফরমেশন দেওয়ার জন্য ছিল এবং তোমাদের কাছে আজকে ইনফরমেশনগুলো জমা থাক মনে রেখো ভুলে যেও না গিভওয়েতে জয়েন করো চ্যানেল লাইক না করে থাকলে লাইক করো ভিডিও মানে চ্যানেল সাবস্ক্রাইব করো ভিডিওতে লাইক না দিয়ে থাকলে লাইক করো এন্ড আজকের মতো এই পর্যন্তই দেখা হবে পরের দিন টিল দেন আল্লাহ হাফেজ বাই বাই এটা মানো এন্ড ব্যাং ব্যাং ইটস কাবো গ্যাং గుడ్ నైట్ మామూన్ బెటరా তোমরা কি ফ্রি ফায়ার মালিকের নাম যেন ফ্রি ফায়ার মালিকের নাম কি সেটা তোমাদেরকে বলে দিই আজকে আমি ভিডিওটা শেষ করে দিই আর সেই মালিকটা যে কিনা তার নাম হচ্ছে ভালো থেকো সুস্থ থেকো আজকের ইনফরমেশনটা দেওয়ার জন্য আমার খুব ইচ্ছা হচ্ছিল তাই আজকে গেম প্লে না দিয়ে একটা ভিডিও বানাইলাম ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাও I love it.